বাংলাদেশ স্বাধীনতা শেখ জিয়া রহমানকে শেখ মজিব এবং শেখ হাজিরা প্রত্যাখ্যান করেছিলেন একটা কারণ ছিল জিয়াউর রহমান থাকে স্বাধীনতা হাজার বছরের বেঁচে বাংলাদেশের মানুষের কাছে জিয়াউর রহমান নিজে বেঁচে থাকে গণতন্ত্রের শব্দ আছে এই জিয়াউর রহমান বেঁচে থাকবে যতদিন গণতন্ত্র থাকে এ কারণে শেখ মজিব তার পঞ্চবার্ষিকী ঘোষণা দিয়ে বাংলাদেশকে কলাবিহীন ছুটি দিতে পরিণত করলেন প্রায় আমাদের

আসুন আমরা ঐক্যবদ্ধ হই দেশ থেকে করি দেশ থেকে গঠন করি গণতন্ত্র মানুষের হাতে দিয়ে তার নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্র প্রচুর জেলা করেছিল সমস্ত দলগুলো স্বাধীনতা অর্জন করেছিল সমস্ত সংবাদ মতে সাংবাদিকা মনের নামে মাঝুর দিয়ে সমস্ত লোক লিখতে পারতেন বলতে পারতেন তারপরে বেগম খালেদা জিয়া চৌধুরী ক্ষমতা ছিলেন তার নেতৃত্ব

কোন কোন রূপকল্পে রূপকল্পে রূপকল্প করে বাবার মতন করে এসে কতনা বাংলাদেশে ধ্বংস করে চেয়েছিলেন এই সে কতনা বাংলাদেশ উন্নয়নে আমরা ডিজিটাল বাংলাদেশ করেছিলেন আপনারা আজকে সেই বাংলাদেশকে ধ্বংসের মুখলিয়ে নিয়ে বাংলাদেশকে রাজনৈতিক বর্ষিত করা হয়েছিল বিদেশি রাষ্ট্রের কাছে বাংলাদেশকে তুলে দিয়েছো যে কারণে আছরের সালের নির্বাচনে হোশাক মোহাম্মদ চোদ্দ সালে নির্বাচনে আঠারো সালে নির্বাচনে আমরা নির্বাচনে যেতে চাই নাই হোশাক মোহাম্মদদের সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আছে তাকে নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল তার একটি মতে কারণ এই শেখ হাসিনা ক্ষমতায় এসে বাংলাদেশে ভারতের একটি অঙ্গরাজ্য পরিণত করেছিলেন стрем এক অনিদেবগণ খালেদে যান বলেনছেন গণতন্ত্র প্রতিষ্ঠা না হোক যত এততে তত্ত্বাবধানে একসাথে ছিলেন নির্বাচন না হবে লোক আমি যত খালেদে যান এই শরীয়তের সরকারের কুরআনীর মানের অংশ রক্ষা করব না যে কারণে তাতে কানাগানে যেটা হয়েছে কানাগানে গিয়ে বাগান খালেদে যে কোনো অবশ্য ফললাই বিশ্বাস করে কারাগারে তিনি প্রেরণ করেছিলেন ওই কারাগারে গিয়ে তাকে বিস্ফোরক করা হয়েছে তাকে তাকে তার সাংসারিকভাবে যেন মৃত্যু হয়ে যায় তা আমাদের নেত্রী সে কারণে তাকে বয়সন দেওয়া হয়েছিল এই বিষয়ে বিস্তারিত বলতে পারবেন আমাদের নেত্রীকে শুরু থেকে তিনি সামাজিক যাচ্ছেন আমাদের ডাক্তার জাহিদ ভাই তার মধ্যে বিস্তারিত শুনবেন আজকে আমাদের এই দফা নিয়ে যদি প্রশ্ন এই বেগম খালেদি যা আমাদের সেই